পান খায় না এমন লোক খুব কমই আছে। এই পান খাওয়ার চুনের সাথেও সবাই পরিচিত, কিন্তু আপনারা জানেন কি এই চুন কিভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই চুন তৈরির সম্পূর্ণ প্রসেস, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এটা হচ্ছে চুনটা মিক্সচার করা, মিক্সচার করে তরল বানায়, এটা একটা পেস্ট বানানো হয়, যা এই যে এটা বানানো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা পেস্ট বানানো হলে এখান থেকে এই হাউজে আসে, হাউজে আসার পর ওইখান থেকে সেকা হয়, সেকা মেশিন আছে, ওইটা একদিন রাখা হয়, একদিন রাখার পর এটা এইভাবে জমে যায়।
কতটুকু করে প্যাকেট হচ্ছে এখন ভাই?
এখন হচ্ছে যে যেমন অর্ডার দেয় দুশো গ্রাম, একশো আশি গ্রাম এরকম করে।
আচ্ছা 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 আচ্ছা।